আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Suntec properties লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। আবারও চলে এসেছি আপনাদেরকে খুব সুন্দর একটি সেমি রেডি ফ্ল্যাট দেখানোর জন্য উত্তরা 16 নম্বর সেক্টর রেজ ব্লকে। তো আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আমার বিল্ডিং এ যে সিঁড়ি এবং লিফট যে লবিটা আছে সেই লবির দিকে। আমরা অলরেডি লিফটের কাজ শুরু হয়ে গেছে এবং এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ফ্ল্যাটটি। এটা ফ্ল্যাটটি দেখানোর আগে আপনাদেরকে বলছি, এটা হচ্ছে 3 কাঠা সিঙ্গেল ইউনিট, উত্তরমুখী বিল্ডিং। তো আমি মেইন এন্ট্রান্স দিয়ে প্রবেশ করতেই আমার সামনে পড়বে হচ্ছে এদিকে হচ্ছে ড্রয়িং রুম এবং ড্রয়িং কাম ডাইনিং। এটা বিশাল একটি স্পেস, টোটালি একদম ওপেন স্পেস। এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এটা আপনি পার্টিশন দিয়ে আলাদা করে আপনি আপনার মতো সাজিয়ে নিতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। যে আমার এই বিল্ডিং এ এখন বর্তমানে টাইলসের কাজ চলমান আছে। আমি আছি এটা পাঁচতলাতে, আর টাইলসের কাজ চলতেছে হচ্ছে চারতলায়। যাই হোক, আমি ড্রয়িং ডাইনিং এর সাথে যে বেডরুমটি দেখাচ্ছি এটি হচ্ছে আপনার চাইল্ড বেড বা গেস্ট বেড হিসেবে ব্যবহার করতে পারবেন এটা, কারণ এটার সাথে অ্যাটাচড একটি বারান্দা এবং অ্যাটাচড একটি ওয়াশরুম দেওয়া হয়েছে। এটা হচ্ছে দক্ষিণ সাইড, যে সাইডটি দেখাচ্ছি এটা হচ্ছে দক্ষিণ সাইড। এই হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম। এই ওয়াশরুমটিতে টাইলসের কাজ কমপ্লিট হয়েছে এবং ওয়াশরুমগুলো আগের তুলনায় এবং যথেষ্ট বড়। আপনারা স্ক্রিনে দেখতেছেন, এই যে এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমগুলো হচ্ছে যথেষ্ট বড়। আর এটা হচ্ছে রুম। এই রুমের সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম এবং অ্যাটাচড একটি বারান্দা। এই তো এই বেডরুম থেকে বের হয়ে আমি একটু সামনের দিকে যখন যাব তখন আমার এদিকে হচ্ছে এটা হচ্ছে ডাইনিং স্পেস। কারণ এই যে এই হচ্ছে একটি ওয়াল ক্যাবিনেট করার মতো যে অপশন আছে, এখানে আপনি যখন ফ্ল্যাটটা নেবেন তখন আপনি এটা ইন্টেরিয়র করে একটি ওয়াল আলমারি বা ওয়াল শোকেস করে নিতে পারবেন। আর এদিকে আছে হচ্ছে কিচেন। এটা হচ্ছে কিচেন। এই কিচেনের টাইলসের কাজ শেষ হয়ে গেছে। তার সাথেই হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমে টাইলসের কাজটি হয়নি এখনো, টাইলস রাখা আছে, এদিকে আশেপাশে টাইলস রাখা আছে। এটা করা হবে খুব শীঘ্রই, এটা করা হবে। এবং এ পাশে যে রুমটি আছে এটি হচ্ছে মাস্টার বেডরুম। হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে ফ্রন্ট সাইড, বিল্ডিং এর front side master bedroom. Master বেডরুমের সাথে একটি বারান্দা এবং একটি ওয়াশরুম। ওয়াশরুমগুলো যথেষ্ট বড়। আমার এই ইউনিটের ওয়াশরুমগুলো অনেক বড় বড়। এই।
থেকে বের হয়ে ফ্রন্ট সাইডে আরেকটি বেডরুম আছে, সেই দিকে নিয়ে যাচ্ছি আমি আপনাদের। এটা হচ্ছে ভেন্টিলেশনের জন্য ওপেন স্পেস, উইন্ডো থাকবে এখানে একটি। আর এই হচ্ছে এটা এটা চাইল্ড বেড, মাস্টার বেড, মানে আপনারা বেডগুলো যে যেভাবে চান সেভাবে ব্যবহার করতে পারবেন। এটার সাথে অনলি একটি বারান্দা আছে। এটা মাস্টার বেডের বারান্দায় দাঁড়িয়ে আছি আমি। যে বিল্ডিং এর এই বিল্ডিং এর আশেপাশে এখনো বিল্ডিং ওঠেনি, তো ভবিষ্যতে হয়তো বা বিল্ডিং উঠবে, এটা স্বাভাবিক। আর রাজউকের প্লট, সেক্ষেত্রে ডকুমেন্টস এর কোনো সমস্যা নেই। এই সাইডটা থেকে, বিল্ডিং এর ফ্রন্ট সাইড থেকে এ হচ্ছে ফ্ল্যাটের ভিতরের একটা ভিউ। আমার হাতে হচ্ছে একটি বেড, তার ডান সাইডে হচ্ছে আপনার কমন ওয়াশ, কিচেন, তারপর হচ্ছে সামনের দিকে হচ্ছে আপনার ড্রয়িং রুম, ডাইনিং স্পেস, বাম সাইডে বেডরুম এবং এইদিকে হচ্ছে ফ্রিজের জায়গা, এটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিন এবং এটা হচ্ছে একটি বেডরুম, সাথে বাথরুম আছে। তো thank you so much. এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ফ্ল্যাট সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনাকে আমাদের ডেসক্রিপশনটি ফলো করতে হবে এবং আমাদের যে নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, সেই নাম্বারে আমাদেরকে কল বা হোয়াটসঅ্যাপ করবেন। ধন্যবাদ। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সানটেকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।